আজকে বানাবো দারুণ স্বাদের একটি রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে অতুলনীয় লাগে। Welcome back to my channel Najfala কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পালক পনির রেসিপি। রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে অপূর্ব। তো বন্ধুরা, চলে এসেছি রেসিপিতে। তো বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন কিভাবে আমি পালক পনির রেসিপিটা তৈরি করি দেখে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি পনির। পনিরগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আর পনিরটাকে আমি হালকা লবণ দিয়ে এইমাত্র ভিজিয়ে রেখেছি। এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর এখানে আমি পালক শাক নিয়েছি। শাকটাকে আমি গরম জলে হালকা সেদ্ধ করে নিয়েছি। জলটা ফুটে উঠবে আর অমনি শাকটাকে তুলে নিতে হবে। তো নিয়ে আমি পেস্ট করে নিয়েছি। ঠান্ডা করার পর, শাকটা ঠান্ডা করার পর এটাকে পেস্ট করে নিয়েছি। এরপরে চলে যাব আমি রান্নায়। তো পেস্টটা দেখতেই পেলেন কেমন করে, মানে আমরা চাটনি যেভাবে তৈরি করি সেইভাবে গুঁড়ো করে নিয়েছি, এটা পেস্ট করে নিয়েছি। আর চলে এসেছি রান্নায়। কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল দিয়ে রান্না করে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়ে করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটি দারুচিনি, দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। তো পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালার চলে এসেছে। তো বেশি একেবারে লাল লাল করে ভাজা হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে ভেজে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিতে হবে, এক চামচ, ছোটো চামচের এক চামচ করে। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা কাঁচা লঙ্কা বেটে দিলে পরে আরও টেস্ট হয়। তো বন্ধুরা, এগুলো সব কিছু একসঙ্গে দিয়ে আমি খুব ভালো করে কষে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবে ভালো করে কষে নিতে হবে। যত সুন্দরভাবে কষানো যাবে তত সুন্দর একটি ঘ্রাণ বের হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি অল্প করে জল দিয়ে দিলাম মশলাতে। তো মশলাটাকে আমি ভালো করে কষে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি আজকে প্রথম দেখেন, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর আমার সকল বন্ধুদেরকে, আমার চ্যানেলে যারা প্রথম থেকে আছেন, সব আমার বন্ধু হয়ে পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি, আর মশলা থেকে খুব ভালোভাবে তেলটাও ছেড়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একেবারে বেশি নিইনি বেসন, আপনারা চাইলে 1 চামচ বেসন নিতে পারেন। আমি 1 চামচের অর্ধেক নিয়েছি, দিয়ে জলে গুলে নিয়েছি। দিয়ে আমি মশলাতে দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পালং শাকের পেস্ট। তো পালং শাকের পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এটাকে কষে নিতে হবে। তো পালং শাকটাকে ভালো করে আমি কষে নিচ্ছি আর বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি আবারও ভালো করে আমি কষে নেব। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পালং পনিরটা তৈরি করছি। আর এই রেসিপিটা রুটি পরোটা ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো একবার এইভাবে আপনারা তৈরি করে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প করে গরম জল। গরম জলটা অবশ্যই দেবেন। তো দেখতেই পাচ্ছেন গরম জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পনির। লবণে ভিজিয়ে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই লবণে ভিজিয়ে রাখবেন, কারণ খুব সুন্দরভাবে গোটা গোটা হয়ে থাকবে, ভেঙেও যাবে না। তো এটাও একটা টিপস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সবগুলোই পনির আমি দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা হাতে এটাকে নেড়ে নিতে হবে, একেবারে ঘেটে নেওয়া যাবে না। আর এখানে আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি। এখানে তেজপাতার আর কোনো কাজ নেই। তো বন্ধুরা তেজপাতার পুরো গন্ধটাই রান্নাতে চলে গিয়েছে। তো এরপর আমি তুলে ফেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে দিতে হবে। আর এই রান্নাটা হালকা আঁচে রান্না করে নিতে হবে। আর এটা পালং শাক তো বেশি আঁচ দিয়ে ভাজলে রান্না করলে পরে পুড়ে যেতে পারে, খেতেও ভালো লাগবে না। তো এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। তো এরপরে আমি ঢাকনা তুলে আমি আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পনিরগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা একেবারে গোটা গোটা হয়েই থাকবে। তো এইভাবে কষে নিতে হবে। তো বন্ধুরা এখানে আমি পালক পনিরটাকে কষে নেওয়ার পর আমি 1 চিমটি মতো দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনাদের হাতের কাছে যদি গরম মশলা না থাকে তো বাড়ির ভাজা মশলা দিয়েও রান্নাটা করে নেবেন, খেতে দুর্দান্ত হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি রান্নাটা কমপ্লিট শেষের দিকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমার চ্যানেলে আপনারা যদি ভালো লাগে এই রেসিপিটা দেখে ভালো করে কমেন্ট করবেন আর পুরোটা দেখেই কমেন্ট করবেন। আর কমেন্ট আমি যখনই আপনাদের কোনো বন্ধু নতুন বা পুরাতন বন্ধু বা নতুন চ্যানেলের বন্ধু বা পুরাতন চ্যানেলের বন্ধু যেই কমেন্ট করে, আমার কমেন্ট দেখেই আমি তাদের সঙ্গে সঙ্গে তাদের চ্যানেলে সঙ্গে সঙ্গে চলে যাই আর সঙ্গে সঙ্গে তাদের আমি পাশে থেকে যাই। তো বন্ধুরা, এইভাবে আপনারা সকল সকলের পাশে থেকে যাবেন আর সবার সবারকে দরকার। তো আর বন্ধুরা, একা একা কখনো এগিয়ে যাওয়া যায় না। তো বন্ধুরা, সবাই সবারই পাশে থাকবেন অবশ্যই। আর দেখতেই পাচ্ছেন আমার কথা বলতে বলতে পালক পনিরটা রেডি হয়ে গিয়েছে। আর কিছুটা আমি দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই দেবেন, ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতে খুব সুন্দর হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল পালক পনির রেসিপি। আর লুকটাও দেখুন কতটা সুন্দর এসেছে। আর এটা রুটি পরোটার সাথে দারুণ লাগে। তো রেসিপিটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো লাগলে, বেশি ভালো লেগে থাকলে পাশে থেকে যেতে পারেন সাবস্ক্রাইব করে, আর পাশের ঘন্টাটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই রেসিপি ছাড়বো তখনই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।